আওয়ামী লীগ সরকারের দুঃশাসন, অন্যায়, অত্যাচার, মামলা থেকে মানুষ জর্জরিত হয়ে গেছিল। আমরা একটা কারাগারে বন্দী ছিলাম, পুরো বাংলাদেশের মানুষ। সেই কারাগার থেকে আমরা মুক্তি পেয়েছি এবং তাদের নেত্রী, তাদের কর্মীদের ফেলে, মন্ত্রীদের ফেলে পালিয়ে গেছে। এখন আপনারা রেডিও, টেলিভিশনে, ফেসবুকে, ইউটিউবে দেখতে পাচ্ছেন যে তাদের ব্যক্তিগত জীবন এবং চুরি চামারি, এটা মানুষের কাছে তারা নিজেরাও মুখ দেখাতে পারছে না। এরকম একটা অবস্থায় গোপালগঞ্জ স্বাধীনতার পর থেকেই আমরা অবহেলিত, আওয়ামী লীগের অত্যাচার, আমরা নিজেরা ভোটও দিতে পারিনি। পারছেন ভোট দিতে পারছেন কেউ? তারা কেটে কুটে ভরে দিছে। তো এবার সুযোগ আসছে, আওয়ামী লীগ নির্বাচন তো দূরের কথা, পালায় বেড়াচ্ছে, এদের কোনো নাম নিশানা নাই। কেউ যদি এইখানে আওয়ামী লীগের কথা বলে দুঃশাসন, অন্যায় অত্যাচার করে আমাদের বলবেন, এই ধরনের অন্যায় অত্যাচার বাংলাদেশে আর হবে না। যে আমাদের এবার আমাদের এমপি হতেই হবে। এবার আপনারা বিএনপি সামনে যে নির্বাচন হবে, এই নির্বাচনে সারা বাংলাদেশে বিএনপি জিতবে, সরকার গঠন করবে। আমরা গোপালগঞ্জের মানুষ কি বিএনপি থেকে আমরা এমপি হতে চাই না? চাই। আমরা তো এরকম দরবেশের মতো ওই সেই বনানী যে হ্যান্ডশেকও করি, বাড়িও ঢোকা যায় না। কিন্তু আমাদের ওখানে যেতে হবে না। আমরা প্রত্যেকটা ইউনিয়নে, ওয়ার্ডে, বাড়ি বাড়ি যে মানুষের সাথে কথা বলবো, তাদের সেবা করব, তাদের সুখে দুঃখে আমরা থাকবো, তাদের সমস্যা দেখব ইনশাল্লাহ। আমি পরপর তিনবার নমিনেশন এখান থেকে পেয়েছি, আসলে নির্বাচন করতে পারিনি। আমাদের হাজার হাজার কর্মী নেতা আছে, ভোট দিতে চায় কিন্তু দিতে পারে নাই। আমরা জোর করে না, আমরা এবার ইলেকশনেও ইনশাল্লাহ আপনাদের দোয়ায় নমিনেশন পাবো ধানের শীষ থেকে। এবং আপনারা যার যার ভোট শেষে দিবেন, যার যার ভোট শেষে দিবেন, আমরা জোর করে বা কেটে ভরে নিব না। আমরা গণতান্ত্রিক পরিবেশে ইলেকশন করব এবং সেই ইলেকশনে ধানের শীষে আমাদের জয়যুক্ত হতে হবে। সেজন্য কি করতে হবে? সেই জন্য এদের অন্যায়, অত্যাচার, অবিচার, এই যে লুণ্ঠন এবং ব্যক্তিগত চরিত্র এত জঘন্য। আপনাদের যে এইখানে নেতা ছিল 40 বছর ধরে শেখ সেলিম, তার ব্যক্তিগত জীবন দেখেন, এই বুড়ো বয়সে তার মধ্যে একটা লোক সে কি না আকাম কুকাম করছে, যেগুলো মানে দেখাও যায় না। আপনারা দেখবেন ফেসবুকে, ছেলেরা দেখবে তারা এরা কিভাবে পরিবারের কাছে, মানুষের সামনে মুখ দেখাবে, এটা মুখ দেখানোর মতো অবস্থা না। সেই জন্য এরা আসবো না সামনে। আপনাদের কাছে আমি বিনয়ের সাথে অনুরোধ জানাই, এখানে আমাদের ছোট ভাইরা যারা আছে তাদেরও বলি, প্রত্যেকটা বাড়ি যে ইয়াং এবং মা বোনদের বুঝাবা যে সামনে অল্প সময়ের মধ্যেই নির্বাচন হবে, সেই নির্বাচনে আমাদের বিএনপি ক্যান্ডিডেট হবে সিরাজ ভাই, তাকে ধানের শীষে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করবেন।
এজন্য শুকরিয়া আদায় করে সকলে বলে আলহামদুলিল্লাহ। বাংলাদেশ স্বাধীন হয়েছে, এই উপলক্ষে গণতান্ত্রিক অধিকার তারা চর্চা করছে, গণতান্ত্রিক কথা তারা আমরা উপস্থিত হয়েছি আমাদের বিয়ার মাধ্যমে আমাদের মধ্যমণি গোপালগঞ্জ।
আমিনুর,
তো ভাইয়ের বক্তব্যের আগে আমরা কয়েকজনের কথা দিয়ে থাকেন, তারা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমি সবাইকে কিছু বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করছি।
তেমন কিছু নাই, তবে আমরা যে যেখানে আছেন স্বতঃস্ফূর্তভাবে ওপেনলি বলবেন যে এইটা না এইটা, প্রত্যেকের প্রশ্ন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
দরকার নাই,
আর কোনো দরকার নাই।
বন্ধুগণ, মাটি গোপালগঞ্জের মাটি, তারেক রহমান,
সরকার পতনের পরে দেশে।
শেখ হাসিনা উলঙ্গ হয়ে বাংলাদেশ থেকে চলে গিয়েছেন।
এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। আজকের সবার কার্যক্রম এখানে স্থগিত করছি। আসসালামু আলাইকুম।